গরুর দুধ বিড়ালের জন্য কতটুকু উপকারী, কি কি সমস্যা হতে পারে, বিড়ালের বাচ্চা কিভাবে মায়ের দুধ সহ্য করে, কত সপ্তাহ পর্যন্ত বিড়ালের বাচ্চাকে দুধ খাওয়ানো যাবে, বিড়ালের খাদ্য তালিকায় কি দুধ রাখার প্রয়োজন আছে, বিড়াল ছানা কি গরুর দুধ হজম করতে পারে? আসসালামু আলাইকুম। গরুর দুধ বিড়ালের জন্য কতটুকু উপকারী? ছোটবেলায় টম এন্ড জেরি কার্টুন দেখা হয় নাই এমন খুব কম মানুষই রয়েছে। টম এন্ড জেরি কার্টুনের মধ্যে দেখা যেত যে গরুর দুধ দেয়া হলে ঢকঢক করে বিড়ালটি খেয়ে নিত। বাস্তবেও তেমনটিই হয়, বিড়ালকে গরুর দুধ দেয়া হলে বিড়াল খেয়ে নেয়। কিন্তু আসলে গরুর দুধ কি বিড়ালের জন্য উপকারী? প্রথমেই আমাদের জানতে হবে যে গরুর দুধে আসলে কি থাকে। গরুর দুধের প্রধান উপাদান হচ্ছে ল্যাকটোজ। প্রতি আড়াইশো মিলিলিটার গরুর দুধে প্রায় বারো থেকে তেরো গ্রাম ল্যাকটোজ থাকে। এটাই হচ্ছে সমস্যার মূল কারণ। কারণ একটি বিড়াল দৈনিক ছয় গ্রাম পর্যন্ত ল্যাকটোজ সহ্য করতে পারে বা হজম করতে পারে, কিন্তু আড়াইশো মিলিলিটার দুধে প্রায় বারো থেকে তেরো গ্রাম ল্যাকটোজ রয়েছে, যা বিড়ালের সহ্য ক্ষমতার দ্বিগুণেরও বেশি। বিড়ালের বাচ্চা বড় হওয়ার সাথে সাথে যখন প্রাপ্তবয়স্ক হয়, এই ল্যাকটোজ সহ্য করার ক্ষমতা আরও কমে যায়। তার ফলে প্রাপ্তবয়স্ক বিড়ালের গরুর দুধ হজম করার ক্ষমতা আরও কমে যায়। এজন্য বিড়ালকে কখনোই গরুর দুধ দেয়া উচিত না। এবারে দেখব এই গরুর দুধ বিড়ালকে খাওয়ালে বিড়ালের কি কি সমস্যা হতে পারে। বিড়ালকে গরুর দুধ খাওয়ালে বিড়ালের বদহজম হতে পারে, ডায়রিয়া হতে পারে, গ্যাস্ট্রিক হতে পারে, বমি হতে পারে, এমনকি অতিরিক্ত পরিমাণে নিয়মিত খাওয়ানো হলে বিড়ালের মৃত্যুও হতে পারে। বিড়াল ল্যাকটোজ সহ্য করার ক্ষমতা না থাকলে বিড়ালের বাচ্চা কিভাবে মায়ের দুধ সহ্য করে? জন্মগতভাবে বিড়ালের মায়ের দুধে যে পরিমাণ ল্যাকটোজ থাকে, এতটুকু পরিমাণ ল্যাকটোজ সহ্য করার ক্ষমতা বিড়ালের বাচ্চার থাকে। এজন্যই বিড়ালের বাচ্চার মায়ের দুধে কোনো সমস্যা হয় না। কত সপ্তাহ পর্যন্ত বিড়ালের বাচ্চাকে দুধ খাওয়ানো যাবে? যুক্তরাষ্ট্রের একটি রিসার্চে দেখা গেছে দুই মাস বয়স পর্যন্ত বিড়ালের বাচ্চাকে তার মায়ের দুধ খাওয়ানো যেতে পারে, কারণ এই দুই মাস বয়সের পরেই হচ্ছে বিড়ালের ল্যাকটোজ হজম করার ক্ষমতা ধীরে ধীরে কমে যায়। তাই দুই মাস বয়সে বিড়াল যেহেতু অন্যান্য খাবার খাওয়া শুরু করে, তাই দুই মাসের পর থেকে বিড়ালকে দুধ খাওয়ানো বন্ধ করে দেওয়া উচিত। বিড়ালের খাদ্য তালিকায় কি দুধ রাখার প্রয়োজন আছে? যেহেতু বিড়াল মাংসাশী প্রাণী, তাই বিড়ালের খাদ্য তালিকায় দুধ না রাখাটাই উত্তম। এটা বিড়ালের স্বাস্থ্যগতভাবে অনেকটাই ভালো।
তাহলে বিকল্প কি? বিকল্প হচ্ছে বিড়ালের যদি দুধ খাওয়ানো একান্তই প্রয়োজন হয় তাহলে প্যাকেটজাত বিড়ালের জন্যই তৈরি পেট শপগুলোতে বিভিন্ন বিকল্প দুধ পাওয়া যায়, এগুলো খাওয়ানো যেতে পারে, কারণ এতে ল্যাকটোজের পরিমাণ অত্যন্ত কম থাকে। বিড়াল ছানা কি গরুর দুধ হজম করতে পারে? দেখা গেছে বিভিন্ন রিসার্চে যে বিড়াল ছানাকে গরুর দুধ খাওয়ালে বিভিন্ন রকম সমস্যা হয়ে থাকে, এমনকি সমস্যার জন্য বিড়াল ছানাগুলো মারাও যায়। তাই বিড়াল ছানাকে যদি একান্তই মায়ের দুধ না পাওয়া যায় তাহলে গরুর দুধ খাওয়ানো যাবে, কিন্তু তাতে যেহেতু ল্যাকটোজের পরিমাণ অত্যন্ত বেশি থাকে গরুর দুধে, তাই গরুর দুধের সমপরিমাণ পানি বা দুধের সমপরিমাণের থেকেও কিছুটা বেশি পানি মিশিয়ে পাতলা করে তারপরে অল্প করে দিনে তিন থেকে চারবার ভাগ করে খাওয়ানো যাবে। আজকে আমার বিড়ালের দুধ খাওয়ানোর যে বিষয়টা নিয়ে অনেক সমস্যা ছিল, বিভিন্ন জন বিভিন্ন রকম প্রশ্ন করতেন বিড়ালকে দুধ খাওয়ানো যাবে কিনা। তো আশা করি আজকে আলোচনায় এই সমস্যাগুলো আপনাদের দূর হবে এবং বিষয়টি সম্পর্কে আপনারা ভালো ধারণা নিতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।